আজ আমরা দেখব কুমড়া ফুলে কৃত্রিম পরাগায়ন কিভাবে করা হয়। কুমড়া গাছে পুরুষ ও স্ত্রী ফুল আলাদা থাকে। স্ত্রী ফুলের নিচে ছোট কুমড়ার মতো ফুল ফল থাকে, আর পুরুষ ফুলে সেটা থাকে না। সকালে ফুল ফুটে গেলে তাজা পুরুষ ফুলটি তুলে তার পাপড়ি ছিঁড়ে অ্যান্থার উন্মুক্ত করুন। এরপর পুরুষ ফুলের পরাগদানা স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে আলতোভাবে ঘষে দিন। পরাগায়ন শেষে ফুলটি আলতোভাবে কাপড় বা কাগজ দিয়ে ঢেকে দিন, যেন পতঙ্গ ঢুকতে না পারে। এভাবে কৃত্রিম পরাগায়নের মাধ্যমে ফল ধরার হার ও ফলের গুণমান অনেক বেড়ে যায়। ভালো ফলনের জন্য সময়মতো কৃত্রিম পরাগায়ন করুন।